রবিবার ডানকুনিতে বিজেপির যুব সংকল্প বাইক মিছিল ঘিরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, গ্রেপ্তার ছয় বিজেপি নেতাকর্মী। আপনাদের জানিয়ে রাখি যে সাতই জানুয়ারি রবিবার ডানকুনির দিল্লি রোড চৌমাথা থেকে একেবারে যে ডোমজুড় থানা সেখান পর্যন্ত বিজেপির মিছিল ছিল এবং সেই মিছিল যেহেতু অনুমতি ছিল না, যার কারণে চন্দননগর পুলিশ কমিশনারেটের ডানকুনি থানার পুলিশ সেই মিছিলের শুরুতেই হাউজিং মোড়ের কাছে সেই মিছিল আটকে দেয় এবং তারপর কিন্তু বিজেপি কর্মী সমর্থকদের সঙ্গে একেবারে খণ্ডযুদ্ধ বেঁধে যায়, ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করে। তারপর কিন্তু পুলিশ বেশ কয়েকজনকে আটক করে প্রিজন ভ্যানে তোলে। তারপর সেই আটক যারা বিজেপি কর্মী তাদেরকেও কিন্তু বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ভ্যান থেকে নামিয়ে নেওয়া হয়। তারপর দীর্ঘক্ষণ ধরে কিন্তু জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। সেই ঘটনায় এবার ধরপাকড় শুরু করলো। আজকে সকালেই আমরা যেমনটা দেখছি যে দুপুরবেলাতেই চন্দননগর পুলিশের কমিশনার তিনি ঘটনাস্থলে আসেন, যেখানে এই খণ্ডযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়, অর্থাৎ হাউজিং বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকা, সেখানে গিয়ে পরিদর্শন করেন চন্দননগর পুলিশের আধিকারিকরা। তারপর থেকেই কিন্তু ধরপাকড় শুরু হয়েছে। এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে বিজেপির শ্রীরামপুর সাংগঠনিক জেলার যুব মোর্চার সভাপতি অর্ণব ঘোষ এবং প্রাক্তন মেজর তথা বিজেপি নেতা ঋত্বিক পাল সহ ছজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আগামীকাল তাদেরকে কোর্টে তোলা হবে। এবং ডানকুনি থানার বাইরের ছবি আপনারা দেখছেন, সেখানে একেবারে বিশাল পুলিশ বাহিনী চন্দননগর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকমভাবে উত্তেজনা পরিস্থিতি তৈরি না হয়। কারণ যেদিন এই মিছিল ছিল সেদিন আমরা দেখেছি একেবারে খণ্ডযুদ্ধ পুলিশের সঙ্গে পুলিশের প্রিজন ভ্যান থেকে আটক করা বিজেপি কর্মীদেরকেও কিন্তু ছিনিয়ে নিয়েছিল বিজেপি নেতারা এবং সেই কারণেই যাতে সেই ঘটনার পুনরাবৃত্তি না হয় তাই আজকে আমরা দেখতে পাচ্ছি আজ রাত থেকেই ডানকুনি থানায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে যাতে নিরাপত্তার দিকটা সুনিশ্চিত থাকে এবং আগামীকাল ধৃতদেরকে শ্রীরামপুর আদালতে তোলা হবে। রবিবারে আপনাদের মিছিল ছিল, সেখানে খণ্ডযুদ্ধ পরিস্থিতি হয়, মঙ্গলে ধরপাকড় শুরু হয়েছে, কি বলবেন?
প্রশাসন প্রশাসনের মতো কাজ করছে, আমরা রাজনীতি করি, আমরা রাজনৈতিকভাবে তার মোকাবিলা করব। আমাদের জেলা এবং রাজ্য নেতৃত্ব চিন্তা ভাবনা করছে কীভাবে এর মোকাবিলা করা যায়।
এখন পর্যন্ত কজনকে অ্যারেস্ট?
এখনো পর্যন্ত ছজনকে অ্যারেস্ট করেছে।
কারা মানে কারা
আজ মেজর ঋত্বিক পাল আছে, তারপরে আমাদের যুবর প্রেসিডেন্ট জেলার অর্ণব আছে, একটা মণ্ডলের প্রেসিডেন্ট আছে, এরা সব আছে।
এটাকে কিভাবে দেখছেন আপনারা? মানে শাহজাহান তাকে গ্রেফতার করতে পারছেন এখনো ইডি এতে, আর এখানে
পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠস্বরকে রুদ্ধ করার চক্রান্ত এটা তো সারা জীবন হয়ে আসছে দু হাজার একুশের পর থেকে, এটাও তার বিকল্প নয়। কোথাও হয়তো তাড়াতাড়ি অ্যাকশন হয়, এখানে লেট অ্যাকশন হয়েছে।
যেখানে দেখা যাচ্ছে ইডি গাড়ি ফাড়ি ভাঙচুর করছে, সেখানে কিন্তু তাদের গ্রেপ্তার হচ্ছে, আবার তাদের জামিন অযোগ্য ধারায়।
এটা একটাই বলবো, বাংলার মানুষ দেখুক,
আগামীকালকে কোনো কর্মসূচি আপনাদের আছে প্রতিবাদে?
সেটা জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্ব বসে ঠিক করবে। এই মুহূর্তে আমার কাছে কোনো খবর নেই।
এবং যেমনটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, এই যারা সেদিন খণ্ডযুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছিল পুলিশ সেই ঘটনাতে কিন্তু পুলিশের কাজে বাধা দেওয়া, প্রিজন ভ্যান থেকে বিজেপি কর্মীদেরকে ছিনিয়ে নেওয়া, এই সমস্ত একাধিক ধারা মামলা রুজু করেছে এবং তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই পুলিশের যে ভিডিও ফুটেজ সেদিনের ঘটনার বুকে লাগানো যে ক্যামেরা, সেই ফুটেজ দেখেও কিন্তু এখনো তদন্ত চলছে এবং যে ধরপাকড় সেটা চলছে। তবে এখনো পর্যন্ত ছজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আগামীকাল তাদেরকে শ্রীরামপুর করে তোলা হবে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN বাংলা, সবার মনে সবার ফোনে।